ডাবের পানি, ডাবের পানি, হায় কচি কচি এই ডাবের পানি, ওরে খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি। দেখো আজকে আমি কত সুন্দর সাজ সেজেছি, কি ভালো লাগতেছে না? আর এত সুন্দর সাজছি কেন জানো? আমার একমাত্র আদরের দেওরের জন্য। আমার দেওরটা না আমার খুব মনের মতন হয়েছে। আমার স্বামী বিদেশ গেছে মাত্র বেশি না, তিন বছর হয়েছে, কিন্তু দেওরটা না আমার মনের মতন। এই দেওরটাকে যদি আমি আগে দেখতাম তাহলে তো আমার স্বামীর কাছে আমি বিয়ে বসতাম না, দেওরের কাছে বসতাম। সত্যি করে বলতেছি, শুধু উপর দিয়ে চেহারা সুন্দর তো তাই না, খেলার দিক দিয়ে কিন্তু খুব স্মার্ট। কারণ একদিন না ভুলবশত আমাদের সাথে ওই যে ওই জিনিসটা হয়ে গেছে, কিন্তু ওই জিনিসটা হওয়ার পরে না আমার কাছে এত ভালো লাগছে আর এত মজা লাগছে, সেই থেকে আমি আমার দেওররে ভুলতেই পারি না। যখন কোনো রান্না বান্না হয়, মাছের মাথাটা না আমি আমার দেওররে দিই, আর ওই যে মুরগির রানটা না সেটাও আমার দেওরকে দিই। আমার দেওরের খাওয়ার পরে আমি খাই, কারণ দিনের বেলা যদি ঠিক মতন মুখের মধ্যে যদি ভালো মন্দ না খাবার দিতে পারি, রাতের বেলা কি আর প্রোডাকশন ঠিক মতন দিতে পারবে? এই জন্য। আর সন্ধ্যার আগে তো আমি হাঁসের ডিম দুটো আর দুই গ্লাস দুধ দিয়ে নিই, কারণ এগুলো তো অনেক এনার্জি আর অনেক পাওয়ার। আজকে সাজগোজ করেছি, কয়েকদিন ধরে সাজগোজ ছাড়া যাচ্ছি, তাতে এত পরিমাণ আমাকে লোড দেয়। আর এখন তো সাজগোজ করে যাচ্ছি, এখন তো আমাকে ভরপুর আদর করবে। এরকম যদি একটা দেওর আমার পাশে থাকে, আমার স্বামী যদি সারা বছর না আসে তাহলে আমার কোনো আপত্তি নেই, কারণ স্বামী আমার যেমন তেমন আর দেওর আমার মনের মতন। এই তোমাদের কি এত মহব্বতের দেওর আছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখন আর বেশি কথা বলবো না, আমার দেওর তো আমার জন্য ওয়েট করতেছে, একটু কাজটা সাইরে আসি, বাকি কথাটা পরে বলবো, কারণ সবাই ঘুমিয়ে গেছে গা। এই সুযোগে তো কাজটা করতে হইব। কারোর সাথে মনের কথা শেয়ার করতে পারি না, তোমাদের সাথে কেন বললাম জানো? মনের কষ্ট একটু হালকা করলাম। আমার দেওর কত আদর করে, শুধু আদর না, আমার এই পম পম দুটো না একেবারে ললিপপের মতন খেতে থাকে। আর মাঝে মধ্যে তার লাঙ্গলটা দিয়া এত সুন্দরভাবে আমার জমিনটা চাষ করে না, চাষ করতে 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 একে জমিনটা দুইটা ভাগ করে ফেলে। আর যখন দুইটা ভাগ করে ফেলে তখন তো আমি ফুর্তির ঠেলায় নাচতে থাকি, লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, আমার এই টসটসে ফল বড়ই মিঠা ঠিক যেন রসগোল্লা, খাইলে বল না আমি দেই খইলা দেই খইলা, খাইলে বল না আমি দেই খইলা। শুধু জাম্বুরা রস খেলে হবে, আরো রস আছে। ডাবের পানি, ডাবের পানি হায় কচি কচি এই ডাবের পানি, ওরে খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি। তোমাদের কি চুলকানি আছে নাকি সেটা কিন্তু কমেন্ট করে জানাবা, কারণ যারা কষ্ট করে এমবি পইরা আমার ভিডিওটা দেখে, আমি চাই না আমার দর্শকের কোনো কষ্ট হোক, ঠিক আছে? এর চেয়ে ভালো ভালো রসালো ভিডিও নিয়ে, গল্প নিয়ে আমি লাবণী বৌদি তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye.